আচ্ছা, বাসায় বসে 550 টাকা দিয়ে স্টার কাবাবের কি কি খাবার খাওয়া যেতে পারে, তো সেই নিয়ে থাকছে আজকের এই ব্লগটা। Hello everyone, welcome to our another blog. আমার ভয়েসটা একটু খারাপ শোনা যেতে পারে, কারণ দুদিন ধরে একটু জ্বর আর ঠান্ডা লেগেছে। তো যাই হোক, আজকে রাতের বেলা আমাদের বাসায় আসলে ডিনার কিছুই ছিল না, তো রান্নাবান্না করতেও ইচ্ছা করছিল না, তো ভাবলাম অনলাইন থেকে কিছু একটা অর্ডার করি। আর আজকে 550 টাকা দিয়ে Star kabab থেকে কি কি অর্ডার করলাম আর খাবারের কোয়ালিটি কেমন ছিল সব কিছুই আপনাদের সাথে এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। ফার্মগেটে যে স্টার কাবাবটা আছে আমরা ওখান থেকে অর্ডারটা করেছিলাম, আর টোটাল বিল এসেছে 550 টাকা ডেলিভারি চার্জ সহ। আর ডেলিভারিটা আসতে প্রায় সময় লেগেছিল 50 মিনিট। তো এই হচ্ছে আমাদের খাবারগুলো। আমরা এখানে অর্ডার করেছিলাম মাটন ডাল গোস্ত, যেটার দাম পড়েছিল 190 টাকা। এরপরে ছিল চিকেন খিচুড়ি উইথ এগ, এটা হচ্ছে 220 টাকা, হাফ খিচুড়ি আর কি। আর পুডিংটা ছিল 70 টাকা। খিচুড়ির সাথে খাওয়ার জন্য দিয়েছিল সালাদ। আর এখানে ছিল একটা স্পেশাল পরোটা, যেটার দাম ছিল 35 টাকা। আর সাথে নিয়েছিলাম একটা স্পেশাল নান, যেটার দামও ছিল 35 টাকা। স্টার কাবাবের এই স্পেশাল পরোটা কে কে ট্রাই করেছেন আমি জানি না, কিন্তু আমি পার্সোনালি বলবো যদি কেউ এই পরোটাটা খেয়ে থাকেন, আশা করি আপনারা জানবেন এটার টেস্টটা আসলে অনেক ভালো। আর একটা পরোটা নিলে কিন্তু পুরো পেট ফুল হয়ে যায়। আর এখানে আমি হাফ চিকেন খিচুড়ি নিয়েছিলাম, তো এখানে একটা লেগ পিস দিয়েছে, সাথে একটা সিদ্ধ ডিম ছিল। তো খিচুড়িটা হাফ ছিল, তো রাইসের পরিমাণ বেশ মোটামুটি ভালোই দিয়েছে, কিন্তু টেস্টের কথা যদি বলতে হয় তাহলে বলবো এটা খেতে অনেক বেশি ড্রাই লেগেছে। মোটামুটি তেমন একটা ভালো লাগেনি। সব থেকে মজার ছিল ওদের পুডিংটা আর হচ্ছে ওদের স্পেশাল পরোটাটা। তো এই তো আমি এখানে হাফ খিচুড়ি থেকেও আবার হাফটা নিয়ে নিয়েছি, আর এই যে বাকিটা, তো আপনারা দেখে হয়তো বা বুঝতে পারছেন খিচুড়ির পরিমাণ কিন্তু ভালোই দিয়েছে 220 টাকা অনুযায়ী। আর এই যে পরোটাটা বেশ ভালো খেতে, নান রুটিটাও মোটামুটি লেগেছে, তেমন একটা ভালো লাগেনি। তো খাওয়া দাওয়া শেষ করে লাস্টে পুডিংটা একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, আর এখন পুডিংটা বসে বসে খাচ্ছি। তো এই সবগুলো খাবারের মধ্যে আমি আবারও বলবো পুডিংটাই হচ্ছে বেস্ট ছিল। এখানে একটা মিল্ক পাউডারের অনেক সুন্দর স্মেল আসছিল খাওয়ার সময়, আর অতিরিক্ত মিষ্টিও না, যার জন্য বেশি ভালো লেগেছে খেতে। তো সব কিছু মিলিয়ে এই ছিল আমাদের 550 টাকার ডিনার। আজকের এই ব্লগটা করার একটাই উদ্দেশ্য, আমরা তো সবাই কম বেশি বাসায় বসে ফুড পান্ডা অর্ডার করে খাবার খাই, তো সবসময় কিন্তু আমাদের অর্ডারকৃত খাবারটা মন মতো হয় না, তো সেটার জন্যই আজকের এই ব্লগটা বানানো। আশা করি ব্লগটা আপনাদের সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a good day.